আসসালামু আলাইকুম। আজ আমরা দেখাবো আমাদের গার্মেন্টসের মালামালগুলো কোথায় থেকে আমরা কালেকশন করি। তো আমরা মুনতাহা ফ্যাশন পয়েন্টের জন্য নতুন কিছু কালেকশন করব। তো সবগুলো আজকে ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন আমরা কোথায় থেকে কিভাবে কি কি কালেকশন করতেছি আপনাদের জন্য। আজকে সকল ভিডিও থাকবে আপনার জন্য। আজ ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। মুনতাহা ফ্যাশন পয়েন্টের কিছু নতুন কালেকশনের জন্য চলে যাচ্ছি। রওনা দেওয়ার পর চলে আসলাম মিরপুর। মিরপুরে ট্রেন ক্রসিং করবে এই জন্য বসে আছি। চলার পথে অনেক কিছুই আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। চলুন দেখে আসি আজকে সেই ভিউগুলো। এখন আমরা আছি কুষ্টিয়াতে। এখানে পাঁচ মিনিটের যাত্রা বিরতি, এরপর আবার রওনা দিব। যাত্রা বিরতি শেষে আবারও রওনা দিয়েছি। এখন আমরা চলে এসেছি ফরিদপুর, ভাঙা ফরিদপুরের মাঝামাঝি জায়গা, যেখানে নাস্তা বিরতির জন্য বিশ মিনিট দেওয়া হয়েছে। নাস্তার পর আবার আমরা রওনা দিয়েছি। আমরা পদ্মা সেতু হয়ে যাব বলে ফরিদপুরে নাস্তা বিরতি পেয়েছি। এই সেই টোল প্লাজা, এরপরে আমাদের সেই পদ্মা সেতু। এরপর আমরা পদ্মা সেতু উঠবো, তারপরে আপনাদের ভিউটা দেখাবো। আমাদের বাস ধীরে ধীরে পদ্মা সেতুর দিকে যাচ্ছে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই পদ্মা সেতু উঠবো। পদ্মা সেতুর ভিউটা আজকে আপনাদের আমি দেখাতে চাচ্ছি, দেখি কেমন আজকের ভিউ। সকাল সকাল অসাধারণ। সবগুলো ভিউ আমরা ক্যামেরা বন্দি করতে পারলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো সাথেই থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে। অবশেষে চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত স্থানে, যেখান থেকে আপনাদের জন্য ঈদ কালেকশন করব। ঈদের নতুন নতুন কালেকশনগুলো সব এখান থেকেই করব। তো দেখতে থাকুন আমরা কি কালেকশন করি আপনাদের জন্য। তো প্রথমে আপনাদের জন্য প্যান্ট কালেকশন করছি, এরপর শার্টের দোকানে যাব। এখান থেকে কিছু শার্ট আপনাদের জন্য বাছাই করতেছি।
অনেক শার্ট আছে এখানে, এর ভেতর থেকে আপনাদের জন্য কিছু শার্ট চয়েস করছি, আপনারা দেখতে থাকুন, আমাদের একটু সাপোর্ট করবেন, আমরা যেন সব নতুন নতুন কালেকশনগুলো আপনাদের দেখাতে পারি। এখানে প্রচুর শার্ট রয়েছে, এর ভেতর থেকে আপনাদের জন্য কিছু বাছাই করতেছি। আসলে কোনটা রেখে কোনটা নিব এটা বোঝাই মুশকিল, যেটাই দেখি সেটাই ভালো লাগে, কিন্তু আমরা কাস্টমারদের পছন্দ করাতে পারি না। আসলে কার মন কে চায় বোঝাই বড় মুশকিল। আসলে সবার পছন্দ তো আর এক না, এই জন্যই অনেকের পছন্দ হয়, অনেকের পছন্দ হয় না। তারপর আমরা চেষ্টা করি কাস্টমারদের জন্য নতুন নতুন কিছু নিয়ে আসার জন্য। এখান থেকে সব রকম শার্টগুলো আপনাদের জন্য কালেকশন করেছি। কালেকশন শেষে চলে যাব গেঞ্জির দোকানে। এখান থেকে আপনাদের জন্য নতুন নতুন কিছু টি শার্ট নিব। গোল গলা, কলারওয়ালা, ডপ শোল্ডার, বাচ্চাদের সব রকম কালেকশনই আজ এখান থেকে করব। তো চলুন দেখতে থাকুন। আমাদের গেঞ্জি কালেকশন করা শেষ। আসলে আমরা সবগুলো দেখাতে পাচ্ছি না, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, লং ভিডিও অনেকে দেখতে চায় না। এখন আমরা চলে এসেছি পাঞ্জাবির দোকানে। এখান থেকে আপনার জন্য কিছু পাঞ্জাবি কালেকশন করব। পাঞ্জাবি কালেকশন করা শেষ, এখন আমাদের ভাউচার রেডি হচ্ছে। এরপরে আমরা চলে যাব সেই বিখ্যাত শেখ সাদির পাঞ্জাবি শোরুমে। সেখান থেকে আপনার জন্য কিছু কালেকশন করব। শেখ সাদি, শেখ সাদির এখানে গেলেই যেটা দেখি সেটাই পছন্দ হয়। পাঞ্জাবিগুলো কত সুন্দর, কিন্তু একটু হাই কোয়ালিটি, যেটা আমাদের গাংনীতে এগুলা কম চলে, কারণ সবার এত দাম দিয়ে পাঞ্জাবি নেওয়ার সামর্থ্য নেই। অনেকে নেয়, কিন্তু বেশির অংশ মানুষ কমের দিকে যায়। শেখ সাদির কালেকশন শেষ করে পরবর্তী চলে যাব মেয়েদের গেঞ্জি ও টপের শোরুমে। সেখান থেকে মেয়েদের জন্য টপ, গেঞ্জি সেট সবগুলোই নিব। চলুন দেখি।
তো আমাদের সব কালেকশন শেষ, এখন আমরা প্যাকেজিং করব কুরিয়াতে পাঠানোর জন্য। প্যাকেজিং করার সময় আমরা মালগুলো মিলিয়ে নিচ্ছি, সবগুলো মাল ঠিক আছে কিনা। এখানে অনেক মাল আছে তো। তো আমাদের মাল মিলানো শেষ, এখন বস্তা রেডির কাজ চলছে। এরপরে চলে যাবে আমাদের সেই মুনতাহা ফ্যাশন পয়েন্টে। ঈদের সকল কালেকশনগুলো আপনারা মুনতাহা ফ্যাশন পয়েন্ট থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা Gangni Mondal super market, E C bank, Jamuna ব্যাংকের নিচে, গাংনী মেহেরপুর। আমাদের শোরুমের নাম্বার নিচে দেওয়া হলো, এখান থেকে যোগাযোগ করে অনলাইনে ও অফলাইনে মাল নিতে পারবেন। তো আমাদের মাল প্যাকেজিং করা শেষ, আমরা এখন বাসার দিকে রওনা দিয়েছি। আমরা বুড়িগঙ্গা নদীর পাশ দিয়ে হাঁটতেছি। এটাই সেই সদরঘাট, ও পাশে গুলিস্তান বাজার। আমরা রাতের খাবার শেষ করে বাস টার্মিনালে বসে আছি বাসের অপেক্ষায়।
তো অবশেষে আমাদের বাস চলে এসেছে, এখন আমরা রওনা দিব। আর আমাদের কালেকশনগুলো পরবর্তী ভিডিওতে দিব ইনশাল্লাহ।